আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার, আজকে আমার ক্ষেতের ফসল দেখতে আসলাম। সোনালি ধান, ধান প্রায় পেকে যাওয়ার উপক্রম হয়ে গেছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর ধান হয়েছে। তো প্রতি বছরই ধান অনেক ভালো হয়, বিশেষ করে ওয়া ধান সঙ্গত কারণে কম হয়, কিন্তু আমাদের অঞ্চলে ওয়া ধানও বড় বা স্ক্রিমের চেয়েও মোটো কম হয় না। আর বড় ধানের ক্ষেত্রে ফলনটা একটু বেশি থাকে, এসটি শতাংশ এক মনের উপর হয় বা উনত্রিশ ধান এগুলো প্রায় এক মনের কাছাকাছি চলে আসে শতাংশতে। আর ও ধানের মধ্যে বালা মুসিবত থাকে বেশি, বিশেষ করে ছত্রাক এবং পোকার আবির্ভাব বেশি দেখা যায়। তো যার জন্য ওয়া ধানের ব্যাপারে বেশি কেয়ার নিতে হয় এবং সচেতন থাকতে হয়। তো এই যে আমার ক্ষেত দেখতে পাচ্ছেন, ক্ষেতের বাম্বার ফলন অনেক সুন্দর ধান আছে মাশাআল্লাহ, আল্লাহ রহমত। এগুলো আল্লাহ তাআলা রিজিক আল্লাহ দান করেছে। তো আমার ক্ষেত্রে প্রায় চারবার থেকে পাঁচবার বিষ দেওয়া হয়েছে। তো কোনো ধরনের বালাইনাশক নেই। বালাইনাশক থাকলে ধান মুহূর্তের মধ্যে শেষ করে দেয়, এই জন্য আগে দূর করতে হয় বালাইনাশক, ছত্রাক জাতীয় বিষ প্রয়োগ করতে হয়। অনেকেই এই ধরনের চিন্তা চেতনা যারা মনে করেন যে বিষ না দিলেও চলবে, হ্যাঁ বিষ না দিলেও চলবে, কিন্তু বাট আপনি আবাদ ভালো পাবেন না। এখন প্রতিটি ক্ষেতের মধ্যে যে যত বিষ প্রয়োগ করবেন ততটা পাবেন। আমার এখানে বিশ শতাংশ এই জায়গায়, আর এই পাশে রয়েছে চল্লিশ শতাংশ। এই পোড়া ক্ষেতটা আমার দেখতে পাচ্ছেন, এটা একটু পাক ধরে সারে নাই, অলরেডি পেকে যাবে। ক্ষেতের মধ্যে কোনো ধরনের বালাইনাশক দেখতে পাচ্ছি না। আল্লাহর রহমতে এই ক্ষেতটা ভালো হয়েছে। আমার অন্য ক্ষেতে গুটি পোকা ধরেছে, কিন্তু এটা এইটাতে গুটি পোকা ধরে নাই। মাশাআল্লাহ অনেক সুন্দর ধান হয়েছে। তো সবাই দোয়া করেন যাতে করে যেন সুন্দরভাবে ধানগুলো কেটে বাসায় নিতে পারে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।